অতর্কিতে বিভিন্ন লজে হানা দিল আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। সঙ্গে ছিলেন গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ অন্যান্য আধিকারিক এবং কর্মীরা। রবিবার গোঘাটের কামারপুকুর এলাকার বিভিন্ন লজে তারা হানা দেন। সেখানে গিয়ে রেজিস্ট্রারের সঙ্গে লজে থাকা মানুষজনের তথ্য খতিয়ে দেখেন। এই প্রসঙ্গে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, সবার লাইসেন্স ও বোর্ডারদের তথ্য পরীক্ষা করে দেখার জন্যই এই সারপ্রাইজ ভিজিট। তবে তেমন কোনো অসঙ্গতি না থাকায় কাউকে গ্রেফতার করা হয়নি। তবে সমস্ত বিষয়ে লক্ষ্য নজর রাখবে পুলিশ। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
অনগোয়িং প্রসেস আছে সারপ্রাইজ চেক করা, সরাই লাইসেন্স আছে কি না, কিংবা কারা কারা ইনমেটস আছে ঠিকঠাক করে রেজিস্টারের সাথে ঠিকঠাক মেনটেন হচ্ছে কি না, তো এগুলো চেক করে দেখা গেছে।
আবার আমার হাত গরম হয়ে
তো কোনো রকম অসঙ্গতি কিংবা সঙ্গতি যেটাই আছে আমরা সেটা হায়ার অথরিটিকে রিপোর্ট করবো, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে।
স্যার, দেখা যাচ্ছে অনেক ছেলে মেয়েকেও দেখা গেল যেগুলো তাদেরকে
সেগুলোর ভ্যালিড আইডি কার্ড যদি থাকে সেটা আমরা চেক করব।
ও লোগোটা পেটো না মোবাইল।
আমরা সেগুলোর ফটোকপিগুলো পরে কালেক্ট করে নেবো। কালেক্ট করে নিয়ে যেখানে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে জানাবার, যদি কোনো নিয়ম ওরা ভায়োলেট করছে সেটা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি ডিসাইড করবে।
অনেকে তো সরাই লাইসেন্স যে মানে দেখাতেই পারেনি, সেক্ষেত্রে।
সরাই লাইসেন্সের জন্য আমরা বলেছি সময়সীমা যেটা ভ্যালিড যেটা সময়সীমা সেটা আমরা দিয়েছি, দিয়ে ওরা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে জানাবে যে ইস্যুইং অথরিটি কিংবা যে এটা করে।
এই ঘটনা কোনো অ্যারেস্ট হয়েছে?
না, এটা আমরা জাস্ট কোনো সেরকম অসঙ্গতি পাইনি এখনও, পেলে নিশ্চয়ই ইয়ে করবো। কোনো
কোথাও
ব্যবস্থা নিয়ে
নাবালিকা কিংবা কেউ ছিল না।
কোথাও দেখা গেল যে কোথাও কোথাও দেখা গেল প্রাপ্তবয়স্ক মেয়েরাও কিন্তু নেই।
ধরবে সময় হয় না, আমার কেটে যাচ্ছে।
না, প্রাপ্তবয়স্করাই ছিল, আমরা আইডি কার্ড চেক করে দেখে নিচ্ছি।
দু একজনকে বেরিয়েও যে যা দেখা গেল যেতে।
Sir
হ্যাঁ, তো আমরা তো আর আটকাতে পারি না ওইভাবে, কিন্তু যেটা আমরা যখন পেয়েছি আমরা সারপ্রাইজই ছিল, সেটা আপনারা সব প্রথম থেকে সঙ্গে ছিলেন, যারা ছিলেন তারা পুরস্কার দেখতেই পেয়েছেন।
thank you sir.
কে আছেন?
এই রেজিস্টারটা দেখান।
যাতায়াত করতে কোনো অসুবিধা হয় রাস্তায় বলে বা তুমি মনে করো।
কখনো মনে করো যদি আনসেফ লাগে
ঠিক আছে, ট্রাফিক করে
সঙ্গে সঙ্গে জানাবে।
হয়ে গেছে,
ঠিক আছে, খুব ভালো করে পড়াশোনা করো। কোন ক্লাস? টেন। খুব ভালো করে পড়াশোনা করো।
কোথায় এসেছিলে? কোথায়? কেন মানে কোনখানে দোকান।
এই যে দোকানটা।
আপনার নাম?
আমার নাম শেখ গুলজার আইনাল আলী।
বাড়ি কোথা?
বাড়ি কামারপুর। এই যে সামনে দোকানটা।
আপনি পুলিশ থেকে বেরিয়ে যাচ্ছেন কেন?
না না, পুলিশের সঙ্গে।
সাহেব একটু ঘুরে, সাহেব একটু।
আপনার সাথে কে ছিল? আপনার সাথে কে ছিল?